আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C General Math chapter nine point one এর নয় নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পরে আমরা শুধু আটের ক নম্বর অঙ্কটা সমাধান করব। আজকের পর্বের সমাধান হচ্ছে টাইপ বেসড প্রবলেম ফাইভ। আজকে আমরা টাইপ বেসড প্রবলেম ফাইভ নিয়ে ডিসকাস করব। এই টাইপের মধ্যে শুধু আমরা চুজ করেছি আটের ক নম্বর অঙ্কটা। আমাদের আটের কতে লেফট হ্যান্ড সাইড আছে, লেফট হ্যান্ড সাইড সমান আছে tan A divided by one minus cot A plus cot A divided by one minus tan A. টাইপসটি একটু খেয়াল করো যে উপরে ট্যান আছে, ট্যানের বিপরীত কট নিচে আছে, অথবা এইভাবে যে নিচে কট তার বিপরীত ট্যান উপরে আছে, কটের বিপরীত ট্যান নিচে আছে, অথবা ট্যানের বিপরীত কট উপরে আছে। এই টাইপসের ফর্ম মানে প্রবলেম পাইলে আমরা ট্যানের যে রেগুলার ফর্মুলা আছে সেটা ইউজ করব, কটের যে রেগুলার ফর্মুলা আছে এবং সেটা ইউজ করব। ট্যানের ফর্মুলা রেগুলার ফর্মুলা আমরা ইউজ করতে পারি সাইন এ বাই হচ্ছে cos A divided by one minus কটের পরিবর্তে লেখা যায় cos A divided by হচ্ছে সাইন এ প্লাস কটের পরিবর্তে লেখা যায় cos A divided by হচ্ছে সাইন এ, এখানে লেখা যায় ওয়ান মাইনাস ট্যানের পরিবর্তে লেখা যায় সাইন এ ডিভাইডেড বাই হচ্ছে cos A equal sin A divided by হচ্ছে cos A। এখন একটু ভালো করে খেয়াল করো নিচে কি অ্যারেঞ্জ করছে, নিচে আমাদের বিয়োগ অ্যারেঞ্জ করছে। তো আমরা বিয়োগ করার নিয়ম জানি যে প্রথমে আমাদের কাজ হচ্ছে হরগুলোর লসাগু বের করতে হবে, হরগুলোর লসাগু, এই লসাগুকে ভাগ করতে হবে হর দ্বারা। তুমি একটা রেজাল্ট পাবে, ওই রেজাল্টটা লবের সাথে গুণ করবে। তো আমরা এটার নিচে মনে মনে একটা ওয়ান কাউন্ট করতে পারি। তাহলে ওয়ান আর সাইনে, এর লসাগু হবে সাইনে। একটা কাজ করো, বড় সড়ো একটা দাগ দাও, দাগের নিচে লসাগুটা লিখে ফেলো। এই লসাগুকে ভাগ করতে হবে হর দ্বারা, তাহলে হর আছে এখানে ওয়ান, ওয়ান দ্বারা তুমি যাকে ভাগ করো রেজাল্ট হবে সে। তাহলে রেজাল্ট পাইলাম সাইনে, সেটা লবের সাথে গুণ করলে লব আছে ওয়ান, ওয়ান দ্বারা যাকে গুণ করো রেজাল্ট হবে সে, মাইনাস এই লসাগুটাকে যদি এটা দ্বারা ডিভাইড করি, আমরা জানি সেম জিনিসকে যদি আমরা সেম জিনিস দ্বারা ডিভাইড করি তাহলে রেজাল্ট হবে ওয়ান, তার সাথে আমরা গুণ করব cos A, তাহলে cos এর সাথে ওয়ান গুণ করলে আমাদের cos হবে রেজাল্ট। তাহলে আমরা বলতে পারি এটা হবে হচ্ছে cos a। Similar ওয়েতে উপরে আছে cos a divided by হচ্ছে sin a divide, এখানেও সিমিলার বিয়োগ অ্যারেঞ্জ করছে। তাহলে আমাদের এখানে লসাগু হবে, বড়সড় একটা দাগ দিলাম, লসাগু হবে cos a, এটার নিচে মনে মনে একটা ওয়ান আছে, cos a কে যদি ওয়ান দ্বারা ডিভাইড করি রেজাল্ট হবে cos a, সেটা লবের সাথে গুণ করলে হবে cos a minus cos a কে যদি cos a দ্বারা ডিভাইড করি রেজাল্ট হবে ওয়ান, ওয়ানের সাথে sin a গুণ করলে হবে sin a equal. এখন আমি যদি তোমাদেরকে বলি, আমি তোমাদের একটা ফ্র্যাকশন দিলাম যে ওয়ান বাই ফাইভ, এটাকে তুমি অন্য একটা ফ্র্যাকশনের সাপেক্ষে ডিভাইড করো। ডিভাইড করার রুলস হচ্ছে প্রথম অংশ ঠিক থাকবে, ডিভিশনটা মাল্টিপ্লাই হয়ে এটা উল্টে যাবে, এটাই হচ্ছে ডিভাইড করার রুলস। আবার আমি একটা কথা বললাম, যেমন টোয়েন্টি ফাইভকে ফাইভ দ্বারা ডিভাইড করো, এটার মিনিং হচ্ছে এটা যে টোয়েন্টি ফাইভকে ফাইভ দ্বারা ডিভাইড। এইটা কি আমরা চাইলে এভাবে লিখতে পারি, টোয়েন্টি ফাইভ উপরে থাকবে ফাইভ থাকবে নিচে, এটার মানেটাও হচ্ছে এটা যে টোয়েন্টি ফাইভকে ফাইভ দ্বারা ডিভাইড। এখানেও সিমিলারলি এই জিনিসটাকে এটা দ্বারা ডিভাইড, এই জিনিসটাকে এটা দ্বারা ডিভাইড। আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই লাইনটি একটু মুছিয়ে দিলাম। তাহলে একটা কাজ করলাম, সেটা হচ্ছে প্রথম অংশকে ঠিক রাখলাম, এই অংশটা ঠিক থাকবে সাইন এ ডিভাইডেড বাই হচ্ছে cos a গুণ দিয়ে এই অংশটা উল্টে যাবে, সাইন এ চলে যাবে উপরে আর নিচে আসবে sine A minus cos A plus এখানে এই অংশটা ঠিক থাকবে cos A by sine A, cos A by sine A গুণ দিয়ে এই cos এ চলে যাবে উপরে আর নিচে চলে আসবে cos A minus sin A। এখন আমরা যদি এই সাইনের সাথে যদি এই সাইনকে গুণ করি, এই সাইনের সাথে যদি এই সাইনে গুণ করি তাহলে হবে সাইন স্কোয়ার, আর এখানে হবে cos এর সাথে এটা গুণ করলে হবে cos a into হবে sin a minus হচ্ছে cos a plus এই cos এর সাথে এই cos a গুণ করলে হবে cos square a, আর এটা হবে সাইনের সাথে এটা গুণ করলে হবে sin A into cos A minus sin A।
এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, এর সাথে যে ফরম্যাটটা অ্যারেঞ্জ করছে সেটা হচ্ছে একটা প্লাসের ফরম্যাট, বাট এখানে কিছু কথা একটু বুঝে নিতে হবে আগে। যেমন ধরে নাও তোমার কাছে এরকম একটা ঘটনা আছে, এ মাইনাস বি, তুমি কি করলা, মাইনাস বি টার্মটাকে প্রথমে লিখলা, প্লাস এ টার্মটাকে পরে লিখলা। এটা বলা যে কথা, এটা বলা একই কথা, এতে কোনো মিনিং বা রেজাল্টের কোনো এক্সচেঞ্জ হবে না। আমি চাইলে আমার কাছে যদি একাধিক টার্ম থাকে, ধরে নাও এখানে আমার অনেকগুলো টার্ম আছে, plus B plus C plus D, তুমি চাইলে ডি কে আগে, সি কে পরে, বি কে তারপরে, এ কে তারপরে লিখতে পারো, এতে রেজাল্টের কোনো এক্সচেঞ্জ হবে না। তাহলে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এখানে একটু ভালো করে খেয়াল করে দেখো যে এই টার্মটার মধ্যে sine A minus cos A আছে, বাট এই টার্মটার মধ্যে cos A minus sine A আছে। যখনই এই ধরনের কোনো প্রবলেম পাবে তখন তুমি চিন্তা করবে যে এই দুইটাকে সেম করা যায় কিনা। হান্ড্রেড পার্সেন্ট সেম করা যাবে কিভাবে একটু দেখতে থাকো। তাহলে আমরা লিখলাম সাইন স্কোয়ার cos এ, আর নিচে হচ্ছে সাইন এ মাইনাস হচ্ছে cos এ, প্লাস উপরে হচ্ছে cos square এ। আমরা এখানে যে একটা বেসিক কথা বলেছিলাম যে এ মাইনাস বি কে চাইলে আমরা লিখতে পারি মাইনাস বি প্লাস এ, এই বেসিকটা এখন আমরা এখানে ইউজ করব। তাহলে আমরা সাইন এ যেভাবে আছে রেখে দিলাম, তাহলে মাইনাস সাইন এ টার্মটা প্রথমে লিখলাম আর প্লাস cos এ টার্মটা পরে লিখলাম, সমান সমান সাইন স্কোয়ার এ, নিচে হবে cos A into sin A minus cos A plus এখানে থাকবে cos square এ, এখানে সাইনের জায়গায় sin এ রাখলাম। আর একটু ভালো করে খেয়াল করো, এই টার্মটা থেকে যদি আমি চাই যে মাইনাসকে কমন নিব, মাইনাস কমন নেওয়া মানেই হচ্ছে তুমি এট ফার্স্ট একটা ব্র্যাকেট দিবা, মাইনাস কমন নেওয়া মানেই হচ্ছে তুমি প্রথমে একটা কি করবে, ব্র্যাকেট দিবা। জাস্ট এই মাইনাস ধারা পরবর্তীতে যত সাইন পাবো সেই সাইনগুলোকে মাল্টিপ্লাই করবা। তাহলে আমরা একটা কাজ করলাম, এখানে বি বি লিখে দিলাম, এই মাইনাস ধারা এই প্লাসকে মাল্টিপ্লাই করলে হবে হচ্ছে মাইনাস এ। এই বেসিকটা এখন আমরা এখানে ইউজ করব। তো এখানে মাইনাস সাইনটা কমন নিব, এখানে লেখা যেই কথা এখানে লেখা একই কথা। তাহলে আমরা একটা কাজ করলাম, এই মাইনাস সাইনটা এখানে লিখলাম, ব্র্যাকেট দিলাম, তাহলে থাকলো সাইন এ, এটা প্লাস কস এ হয়ে যাবে minus cos A equal sine square যেভাবে আছে রেখে দিলাম, এখানে cos A into sin A minus cos A যেভাবে আছে রেখে দিলাম, আচ্ছা, আমি যদি তোমাকে বলি এখানে একটা প্লাস দিলাম, এখানে একটা বি দিলাম, বললাম যে প্লাস এবং বির সাথে রিলেশনটা কি, অবশ্যই মাথায় রাখবা এই প্লাস এবং বির সাথে রিলেশন হচ্ছে গুণের। তাহলে এই প্লাসের সাথে এই টোটাল টার্মটার রিলেশন হচ্ছে গুণের, এই যে টোটাল টার্মটা, এই টোটাল টার্মটা হচ্ছে গুণের। তাহলে এইভাবেই চিন্তা করি এই প্লাসের সাথে মাইনাসের রিলেশন কি গুণের, তাহলে প্লাসের সাথে মাইনাস গুণ করলে হয়ে যাবে মাইনাস, উপরে থেকে cos স্কোয়ারে, আর নিচে হবে sin A into sin A minus cos A। এখন একটা পার্টিকুলার জায়গায় তোমাকে লক্ষ্য রাখতে বলবো যে এই জিনিসটাকে এবং এই জিনিসটাকে আমরা কিন্তু এখন সেম বানাইতে পারছি। যতক্ষণ পর্যন্ত এই দুইটা সেম না হবে ততক্ষণ এই প্রসেস কন্টিনিউয়াস করতে থাকবে। যখন তোমার এই টার্মটা এবং এই টার্মটা সেম হবে তখন তোমার কাজ হচ্ছে এখন তোমার যোগ থাকুক আর বিয়োগ থাকুক, যেটাই থাকুক না কেন সেটা করে ফেলবে। যোগ থাকলে যোগ করবে, বিয়োগ থাকলে বিয়োগ করে ফেলবে। এখন বিয়োগ আছে, আমরা বিয়োগ করে ফেলবো। বিয়োগ করার জন্য প্রথমে একটা বড় সড়ো দাগ দাও, হরগুলো লসাগু বের করো। লসাগু হবে সাইন এ ডট হচ্ছে cos A into sine A minus cos A, sine A minus cos A. মাথায় রাখবে লসাগুর ক্ষেত্রে কমন যা আছে, যেমন এখানে sine A minus cos A আছে, এখানে sine A minus cos A আছে, দুইটা থেকে একটা আসবে। কমন যা আছে তা তো নেবই, কমন ছাড়া যা আছে যেমন cos এ আছে এবং sin এ আছে এটাও চলে আসবে। লসাগুকে হর দ্বারা ভাগ করলে এখানে কাটা যাবে cos A cos A, sin A minus cos A, তাহলে থাকে sin square, sorry sin A sin A কাটা যাবে, এই cos A into sin A minus cos A কাটা যাবে, থাকবে sin এ, এটা লবের সাথে গুণ করলে হবে sin cube A minus, similarly এখানে sin A sin A কেটে যাবে, sin A minus cos A কেটে যাবে, থাকবে হচ্ছে cos A, cos A যদি cos স্কয়ারের সাথে গুণ দিই তাহলে হবে হচ্ছে cos cube A। তাহলে এখন আমরা দেখো তো এরকম একটা ফর্মুলা জানি কেন যে A cube minus B cube equal হচ্ছে A minus B into A square plus হচ্ছে এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। আমি যদি এখানে সাইন এ কে মনে মনে এ চিন্তা করি, cos এ কে যদি বি চিন্তা করি, তাহলে ফর্মুলা পড়ে গেল A cube minus B cube. তাহলে আমরা একটা কাজ করতে পারি, ফর্মুলাটা ইউজ করতে পারি, এ মাইনাস বি, এ ছিল আমাদের সাইন এ, মাইনাস বি ছিল আমাদের cos A, A minus B into A square, A বলতে আসবে sine square A plus A B, A বলতে আসবে সাইন এ, বি বলতে আসবে হচ্ছে cos এ, প্লাস হচ্ছে বি স্কোয়ার বলতে আসবে cos square এ, আর নিচে থাকে সাইন এ ডট হচ্ছে cos এ ইন্টু হচ্ছে sine A minus cos A equal. আর একটু ভালো করে খেয়াল করে দেখো, আচ্ছা যাই হোক, sine A minus cos A যেটা আছে আমরা লিখে ফেললাম, একটু কাজ করলাম। আমরা বলেছিলাম টার্মগুলোকে প্লাসের ক্ষেত্রে এলোমেলো করে লিখলে কোনো সমস্যা নাই। তাহলে সাইন স্কোয়ারটাকে আগে লিখলাম, আর কস স্কোয়ার শেষে ছিল তাকে মাঝখানে নিয়ে আসলাম, সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে নিয়ে আসলাম, plus sine A dot cos A পরে লিখলাম, আর নিচে থাকে sine A dot cos A into sine A minus cos A. এখন আমরা একটা কাজ করলাম, অঙ্কটা একটু ছোট করে ফেলি। যেমন দেখো উপরে sine A minus cos A আছে, নিচেও sine A minus cos A আছে, তাহলে এটার সাথে আমরা এটা কেটে দিতে পারি যদি তাই হয়। এবং আরেকটু পার্টিকুলার একটা জায়গায় খেয়াল করো, আমরা বলেছিলাম প্রিভিয়াস যখন সূত্রে আলোচনা করেছিলাম যে তুমি যদি কোনোভাবে sine square A plus cos square A এই ফরম্যাট পাও, ধাম করে তার পরিবর্তে ওয়ান লিখে দিতে পারো, এটাই হচ্ছে ফর্মুলা। তো আমরা এতটুকুর পরিবর্তে লিখতে পারি হচ্ছে ওয়ান প্লাস এখানে পড়ে থাকে sine A, sine A dot হচ্ছে cos এ, আর নিচে থাকে সাইন এ ডট হচ্ছে cos এ ইকুয়াল। এখন একটু আমাদের কিছু বেসিক কথা বুঝতে হবে। যেমন ধরে নাও তোমার কাছে একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা হচ্ছে এরকম যে অনেকগুলো টার্ম প্লাস আকারে আছে, A plus B plus C plus হচ্ছে ডি, বাট তার হর আছে হচ্ছে একটা। এই হরটা চাইলে এর সাথেও নিয়ে যেতে পারবা, এর সাথেও নিয়ে যেতে পারবে, এর সাথেও নিয়ে যেতে পারবে, এর সাথেও নিয়ে যেতে পারবে। মানে এটাকে লিখতে পারবে এ বাই টু প্লাস হচ্ছে বি বাই টু প্লাস হচ্ছে সি বাই টু প্লাস হচ্ছে ডি বাই টু।
কেন একটু ভালো করে খেয়াল করে দেখো, এটা যদি আবার তুমি যোগ করো লসাগু হবে এ, লসাগু হর দ্বারা ভাগ করলে টু কে টু দ্বারা ডিভাইড করলে রেজাল্ট হবে ওয়ান, ওয়ানের সাথে এ গুণ করলে আসবে হচ্ছে এ। সিমিলারলি প্রত্যেকটাই হবে বি প্লাস সি প্লাস হবে ডি। এই টার্মটা থেকে যদি এই টার্মটা লেখা যায়, I mean এই টার্মটা থেকে যদি এই টার্মটা লেখা যায়, তাহলে এই টার্মটা থেকে হান্ড্রেড পার্সেন্ট এই টার্মটা লেখা যাবে। আমি বোঝাতে চাচ্ছি যে এই হরটাকে এই পদের সাথেও নিয়ে যেতে পারবা, এই হরটাকে এই পদের সাথেও নিয়ে যেতে পারবা। তো আমরা লিখতে পারি one divided by sine A dot হচ্ছে কস এ প্লাস হচ্ছে সাইন এ ডট হচ্ছে কস এ, আর নিচেও হচ্ছে সাইন এ ডট হচ্ছে কস এ। তাহলে আমরা এখন বলতে পারি এই টার্ম এবং এই টার্ম কেটে যাবে, এটার পরিবর্তে হবে হচ্ছে ওয়ান। আর এখানে চাইলে তুমি মনে মনে এখানে একটা ওয়ান কাউন্ট করতেই পারো, কারণ অনেক এখানে একটা ওয়ান চিন্তা করলে এতে কোনো ব্যাধি হওয়ার কথা না, কারণ ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ানই হবে। এটা করার একটা কারণ আছে, কারণ এখন তুমি ওয়ান বাই সাইনের পরিবর্তে লিখে দিতে পারবে কোসেকে ডট ওয়ান বাই কসের পরিবর্তে লিখে দিতে পারবে সেকে। তাহলে আমরা আমাদের রিকোয়ার্ড প্রমাণটা ছিলই কিন্তু এটা, যে দেখাও যে জাস্ট তারা সেকেটা আগে লিখেছে, আমরা লিখে ফেললাম সেকে ডট হচ্ছে কোসেকে প্লাস হচ্ছে ওয়ান। I mean যেটা রিকোয়ার্ড প্রুফ ছিল সেটা আমরা প্রুফ করে ফেলেছি, তাই এটা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। তাই আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে right hand side proved, P R O V E D proved. আজকে আমরা টাইপ বেসড প্রবলেম ফাইভ নিয়ে ডিসকাস করলাম। পরবর্তী যে দশ নম্বর যে পর্বটা আছে সেখানে আমরা টাইপ বেসড প্রবলেম সিক্স নিয়ে ডিসকাস করব। সেই পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। খুদা হাফেজ।